নমস্কার বন্ধুরা, আমি এভারগ্রিন এলিগেন্ট এশা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ হচ্ছে ফোরটিন জুলাই। এই ফোরটিন জুলাই দু হাজার একুশেই আমার চ্যানেল আমি স্টার্ট করেছিলাম। তাই এই খুশির খবরটা জানাতেই কিন্তু আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। আজকে হচ্ছে ফোরটিন জুলাই দু হাজার পঁচিশ, ঠিক চার বছর আগে আমার চ্যানেল তৈরি হয়েছিল। আজ আমার চ্যানেলের জন্মদিন। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই প্রত্যেকেই ভালো আছেন। এত দিন ধরে আপনারা আমার ভিডিও দেখেছেন, এত দিন ধরে আপনারা আমাকে সহ্য করেছেন। এত খুশি, এত খুশি আমি হয়েছি চ্যানেলটা প্রস্তুত করে বলতে পারবো না। অকুণ্ঠ মানুষের ভালোবাসা পেয়েছি, অসম্ভব ভালোবাসা আমার জীবনের পাথেয়, যেটা আমাকে এত দূর পথ চলছি চলছি মানে এখনো অবধি আমি চলছি। মাঝে কটা দিন একটু গ্যাপ নিয়েছিলাম ঠিক কথাই, কিন্তু সেই গ্যাপটা নিয়েছিলাম বিশেষ কারণে। সেই কারণটা থাক, আজ আর খুশির দিনে আমি বলতে চাই না। প্রত্যেকের কাছে আমার কৃতজ্ঞতা, প্রত্যেকের কাছে আমার আরও ভালোবাসা, যে আপনারা আমাকে যদি না সহ্য করতেন তাহলে হয়তো আমি আজ চার বছর ধরে চ্যানেলটা চালু করতে পারতাম না। আর আমার মনে হয়েছে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে দেখানো যায় যে হ্যাঁ, ঘরে বসেও সেবা বেলানো যায়। হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান করেছি, আর চেয়েছি আমরা যারা সাধারণ মানুষ, যারা অর্থের অভাবে বাগান করতে পারি না, আমরা কত সহজে বাগানটা করতে পারি। আমি সেটাই আপনাদের সঙ্গে এতদিন তুলে ধরেছি। আপনারা প্রত্যেকেই খুব খুশি হয়েছেন, প্রত্যেকেই অনেকেই উপকৃত হয়েছেন। আর অনেকটা দিন যখন গ্যাপে ছিলাম তখন এত ভালো, তখন ভালোবাসাটা কি জিনিস, চ্যানেলটা কি জিনিস কিন্তু তখন বুঝেছিলাম যে এই মাধ্যমটা কত বড়, যেখানে প্রত্যেকে আমাকে ফোন করে বলতো যে এশা তুমি তো আর ভিডিও দাও না, তোমার পুরনো ভিডিওই দেখি। কেউ বলে তুমি তো আর ভিডিও দিচ্ছ না, কেউ বলে বন্ধু তোমার কাছেই তো আমার প্রথম হাতে করি, আবার কেউ বলে তো এশা এই ধরনের ভিডিও দাও। অনেকে বলে তুমি কোথায় চলে গেলে, তোমায় দেখতে পায় না। আবার কেউ বলেছে দিদি কবে ভিডিও দেবেন কবে। দেখুন প্রত্যেকের নাম কিন্তু আমার মনে থাকে, কিন্তু আমি এত প্রত্যেকের সাথে যোগাযোগ রাখি, প্রত্যেকের প্রশ্নের উত্তর দিই, প্রত্যেকের পাশে থাকার চেষ্টা করি। তাই একজনের যদি নাম বলি প্রত্যেকের কিন্তু খুব দুঃখ হবে। তাই আমি নামটা বলতে পারছি না, কেননা প্রত্যেকেই আমার, আপনারা আমার আত্মার আত্মীয়, আমার ভালোবাসার জোন এবং আমার ইউটিউব ফ্যামিলির প্রত্যেকেই এত আমার সাথে জড়িত এবং আমি এত কি বলবো অকুণ্ঠ ভালোবাসা পেয়েছি, সেই জন্যই তো আজকে আমি এত দূর আসতে পেরেছি, তাই না? তো আমি কোনোদিনই আমার সাবস্ক্রাইবার বাড়ুক আর আমার অর্থকারী দিকের সফলতা হোক, প্রতিদিন হিজিবিজি কথার জাল বুনে কিন্তু কোনোদিন আমি ভিডিও দিইনি, এইটা আমি বলতে পারি। আর আমি কোনোদিন ইউটিউবটাকে ব্যবসার জায়গায় নিয়ে আসিনি, আমি এনেছি সেবা। আমার প্রকৃতি বাঁচুক, আমার পৃথিবী বাঁচুক, আমরা প্রত্যেকে বাঁচি। এই ছবি যেন একটা মানুষের কাছে একটা ইন্সপিরেশন হয়ে দাঁড়ায়। এবং অনেকে এই কথাও বলেছেন যে আপনি তো অনেক অনেকের কাছে ইন্সপিরেশন, আপনি কেন বুঝতে পারেন না, কেন দিদি ভিডিও দেন না, কেন ভিডিও দিচ্ছেন না। দেখছেন কিরম প্লেন যাচ্ছে। আজকে আমার লাইভ করাটা উচিত ছিল, তাই না? লাইভ করলে মনে হয় ভালো হতো, কিন্তু দেখুন এই যে এইটা দিয়ে করছিলাম, কিন্তু এত আওয়াজ, আওয়াজটা ক্র্যাক করছে না, ওই জন্য ঠিক বুঝতে পারলাম না, ঠিকঠাক হচ্ছে না মনে হয় ভিডিওটা। নেই সে যাই হোক, সময় বলবে কতটা হচ্ছে। হ্যাঁ, যেটা বলছিলাম, দিবে আর নিবে, মিলাবে আর মিলিবে। আমি কি কি দিতে পেরেছি বলতে পারবো না, সেটা আপনারা বলবেন। আমি কিন্তু পেয়েছি আপনাদের ভালোবাসা। আজ হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্মদিন। কি সুন্দর লাগে না এই জন্মদিন কথাটা শুনলেই। জন্মর সাথে কিন্তু মৃত্যু একটা যোগ থাকে, কিন্তু চ্যানেলের আমার মনে হয় না মৃত্যু হোক, এটা আমরা কেউ কামনা করি। আমি চাইবো আমার মৃত্যুর সাথে সাথে চ্যানেলের মৃত্যু হবে, এটা আমার কাম্য কোনোদিনই নিশ্চয়ই হবে না। আমার চ্যানেলকেও বয়ে নিয়ে যাক। আপনাদের মধ্যে কেউ না কেউ আসবেন, এসে বলবেন দিদি তোমার চ্যানেলটা চলুক। কেউ না কেউ তো আসতেই পারে, তাই না? তাই ইউটিউব চ্যানেলের জন্ম আছে, কিন্তু কোনোদিন ইউটিউব চ্যানেলের মৃত্যু নেই। এবং গাছ, যারা আমরা গাছের সাথে আছি, যারা আমরা প্রকৃতির সাথে আছি, আমরা যেন প্রকৃতির মধ্যেই যেন এই পঞ্চভূতে এই যে আমাদের দেহ, সেই দেহে যেমন বিলীন হয়ে যায়, সেই রকম যেন আমার চ্যানেল যেন বিলীন না হয়ে যাক। এই আমার এইটুকুই আশা। এই চার বছর পরে আমি বলতে পারি। তখন আমার বাড়ির কে করবে, চ্যানেল চালাবে, এটা আমি বলতে পারি না, কারণ কারুর ফুল ফল মা বাগান করছে, মাকে সবাই মিলে যতটা সাপোর্ট দেবার কথা। দেখছেন ঝিরিঝিরি বৃষ্টি আসুক, আজকে আমি মন খুলে কথা বলবো। তো মাকে সাপোর্ট করা সব কিছু তারা করে, কিন্তু কোনোদিনও তারা এইটা ভাবে না যে মায়ের চ্যানেলটাকে কি করে আগিয়ে নিয়ে যাব। যেভাবেই হোক আমি আগাচ্ছি, হাতের কাছে পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে বাগান করছি, সবুজের অভিযান চালাচ্ছি। আহ কি শান্তি, কি বৃষ্টি পড়ছে, কি ভালো লাগছে আজকে এই শুভ দিনে। ভগবান আমাকে আশীর্বাদ করছেন যে না তুই ভালো থাকবি। দেখুন কিরম ঝিরঝিরে বৃষ্টি পড়ছে, পড়ুক। আমার রেন লিলিও ফুটেছে, কি সুন্দর, বৃষ্টিতেই তো ফুটবে। দেখুন জারবেরাও কি সুন্দর ফুটছে। তো এইভাবেই চারটে বছর আমি পথ চললাম, চারটে বছর আপনারা আমায় সহ্য করলেন, আমার বাগানের ভিডিও দেখেছেন, আমাকে আপনারা অসম মানে কি বলবো, যতটা আমার সমর্থন পাওয়ার যোগ্য তার বেশি দিয়েছেন। আমি ফিরে আসাতে আপনারা প্রত্যেকে খুব আনন্দিত হয়েছেন। আর এখন তো আমি আনন্দ সাগরে ভাসছি, মানে যে তৃষা জাগিলে তোমারে হারাবো, সে তৃষা আমার জাগিও না। ভগবান তুমি আমার আর কোনো রকমের তৃষ্ণা দিও না, আমি যেন আমার এই গাছ পরিবারটাকে খুব ভালো করে সামলে রাখতে পারি, আর আমি যেন প্রকৃতির মতো নির্মল বিশুদ্ধ হতে পারি, আর আমি যেন খুব সুন্দরভাবে পথ চলতে পারি। এটাই আমার কামনা, এটাই আমার প্রার্থনা। বৃষ্টিটা থামিয়ে দাও, আমি দুটো কথা বলছি, বিরক্ত করো না আমাকে আজকে। তুমি আনন্দ হয়েছে, ভগবানও আনন্দ হলে বৃষ্টি দেন, কিন্তু বর্ষাকাল বৃষ্টি হবেই। তো আপনারা কিভাবে বাগান করছেন, কি অসুবিধে আসছে আপনাদের সামনে, অবশ্যই আমায় প্রতিনিয়ত জানাবেন। আমি তো টাইম টু টাইম ভিডিও দিচ্ছি, দিতে তো থাকবোই। আপনারা আর কি বলবো বলুন, আমার এই খুশিটা বেলাতেই আমি আপনাদের কাছে এসেছি। আপনারাও নিশ্চয়ই আমার খুশির সামিল হয়েছেন। আমি তো আজ খুব আপ্লুত, তাই ভিডিওটাই বৃষ্টি ভেজার দিনেই ভিডিওটা বানালাম। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নিশ্চয়ই পরবর্তী ভিডিওতেই। আমার দেখা তো হয়, আর কিভাবেই বা দেখা হয়। আর আপনাদের যা কিছু প্রশ্ন সবসময় করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে eight zero one seven zero eight eight zero six seven. আমি এই বর্ষাকালে কি কি করছি না করছি, কেমন করে পথ চলছি, সবই আমি তুলে ধরবো। আর যারা ফোনে যোগাযোগ করেন, আমি তো তাদের সবসময়ই বলি যে কেমন করে চলা উচিত, কেমন করে এখন কি খাবার দেবেন, তাদের কি সমস্যা, সেগুলোও আমি বলি। তো আজ আমার ছিল সেই খুশির দিন, সেই মাহেন্দ্রক্ষণ চার বছর আগে। জানেন, যখন ভিডিওটা স্টার্ট করেছিলাম কেমন করে কথা বলতে হয় জানতাম না, মানে জানলেও মনে হতো যেন এটা ভুল হয়ে যাচ্ছে, ওটা ভুল হয়ে যাচ্ছে। ক্যামেরা অন করা মানেই বোধহয় দাঁড়িয়ে পড়া, ক্যামেরা অন করা মানেই কথা বলতে হবে, মানে একটা ভীষণ পরিস্থিতি ছিল। এই যা ভুল হয়ে গেল, ভিডিও তুলবো না কথা বলবো না কি করব কিছুই জানতাম না। তো গুটি গুটি পায়ে আমার বাগান বড় হলো, আমি বড় হলাম, আপনারাও আমার সাথে বড় হলেন, আমি আবার বড় হয়ে বুড়িও হয়ে গেলাম। চার বছরে কতটা পরিবর্তন হয়েছে আপনারাই বলবেন। তবে নিজের পরিবর্তন বুঝতে পারছি, চারটি চুল কিন্তু পেকে গেছে, আস্তে আস্তে তো সবই পেকে যাবে, বড় হয়ে যাবে গাছের মতন আর কি। মানুষ আর প্রকৃতি তো একদম সমান, যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে দেহ ভাণ্ডে। আর এই দেহ হচ্ছে, শরীর হচ্ছে আমাদের পাড়াবার, একে আশ্রয় করে আমাদের এগিয়ে যেতে হবে। তো আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওয়ে। চুন নিয়ে ভিডিও দেবো এই বর্ষাকালে, অবশ্যই চুন দেবেন। ভীষণ বৃষ্টি পড়ছে, খুব খুব আজ আনন্দিত, আপনারাও আমার আনন্দের সামিল হন। রাখছি, বাই। সবাই সব সময় আমার ভিডিওতে এসে দেখে কতটা উপকৃত হয়েছে এটা জানাবেন। আমি এভারগ্রিন এলিগ্যান্ট এশা নিয়ে আসবো এরকম সুন্দর সুন্দর ভিডিও। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।